নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো এখন আমাদের আরও একটি খাটের ডিজাইনের কাজ শুরু হয়ে গেছে। এটি নয় গোলাপের বক্স খাট, সেগুন কাঠের উপর করা হচ্ছে। নয় গোলাপের মধ্যে যে বাড়ির ডিজাইন থাকে, বাড়ির ডিজাইন না, এটা হালকা একটু ডিজাইন। তো এদিকে আমাদের ডিজাইনের যে গ্রুপটা থাকে, গ্রুপগুলো করা হচ্ছে রাউটার মেশিন দিয়ে। রাউটার মেশিন দিয়ে সম্পূর্ণটা ডিপ করে নেওয়ার পর, আর এদিকে আমাদের এখন নকশা যেগুলো জায়গায় নকশা বসেনি ওইসব জায়গায় দাগগুলো আমরা ঠিকঠাক করে দিয়ে নিচ্ছি। এই বাটালটি দেখছেন, এটি হচ্ছে রেগি বাটাল। এটি দিয়ে আমরা যেসব জায়গাতে পেন্সিলের দাগ দেওয়া আছে সবগুলো জায়গাতে এটা দিয়ে নকশাগুলো কেটে মানে এই দাগগুলো বসিয়ে নিব। দাগগুলো বসিয়ে নেওয়ার পর আমাদের নকশা কাটা শুরু হয়ে যাবে। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমি এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে আসব। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে বলবে। আর এই ডিজাইনটি আমরা দেড় ইঞ্চি কাঠের উপরই করছি। তো আমরা দুই ইঞ্চি কাঠের উপরে ডিজাইন করে থাকি। দুই ইঞ্চি কাঠের উপর ডিজাইন করলে ডিজাইনটি অনেক অনেক ডিপ করা যায়। আর ডিজাইন বেশি ডিপ হলে ডিজাইনগুলো দেখতে অনেক সুন্দর হয়, নকশাগুলো ফুটে। তো আমরা এই খাটের ডিজাইনটা দেড় ইঞ্চি পাটাইয়ের উপরই করছি। দেড় ইঞ্চি পাটাইয়ের উপর করার কারণ হচ্ছে এটি একটু লো বাজেটের, তাই দেড় ইঞ্চি কাঠের উপরই করা হচ্ছে। আমাদের সব নকশা হাতেই কাটা হয়। তো এই ভিডিও আমার রেগি মারা পর্যন্তই। তো পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখো। তো আমার ভিডিও শেষের দিকে, তো কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।